আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ নির্বাচন কমিশনে 369 পদে কিন্তু বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে আপনারা যারা এসএসসি পাস করতে পারবেন, এখানে কিন্তু অফিস সহায়ক পদে 122টি পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন 369 পদের ভিতরে। আর যারা এইচএসসি পাস করছেন এবং যাদের কম্পিউটার সার্টিফিকেট আছে 167 পদে আবেদন করতে পারবেন। এছাড়াও কিন্তু অনেকগুলো পদে আপনারা আবেদন করতে পারবেন। এই ভিডিও A to Z আলোচনা করার চেষ্টা করব। তো তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই দেখেন সাবস্ক্রাইব লেখা বাটন আছে নিচে, এখানে ক্লিক করবেন এবং পাশে অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। তাহলে আমরা যখনই নতুন সার্কুলার ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে ফোনের। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। আর বন্ধুরা, এটি হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশন এই নতুন বিজ্ঞপ্তি। এটি হচ্ছে 24 সেপ্টেম্বর 2024 তারিখে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, আমরা হচ্ছে 15 থেকে আমরা উপরের দিকে যাব, 15 পদ থেকে 14 এরকম ক্রমিক করে। তো প্রথমে 15তম আমি বলে দিচ্ছি, পরিচ্ছন্নতা কর্মী নিবে, বেতন গ্রেড 20, 10 জন। এখানে 30 বছরের ভিতরে আপনার বয়স থাকতে হবে। কোনো শিক্ষিত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ করলে আপনার আবেদন করতে পারবেন এটিতে। আর 14 নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী, এখানে বেতন গ্রেড 20, এখানে 5 জন নিবে। আপনার বয়স 30 বছরের ভিতরে হতে হবে। কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনার আবেদন করতে পারবেন। আপনারা এসএসসি পাশ করলে এটিতে আবেদন করতে পারবেন। আর এখানে অফিস সহায়ক পদে আপনার বেতন গ্রেড 8,250 থেকে 20,010 টাকা, 122 জন নিবে। এটিতে অনেক কিন্তু আবেদন করতে পারবেন। এখানে বয়স সীমা আপনার 18 থেকে 30 বছরের ভিতর হতে হবে। এখানে আপনার এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 12 নম্বর হচ্ছে রেস্ট হাউস কেয়ারটেকার, বেতন গ্রেড 20, একজন নিবে। 30 বছরের ভিতর বয়স হতে হবে। কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 11 নম্বর হচ্ছে ডেসপাস রাইডার, এখানে বেতন গ্রেড 17, দুইজন নিবে। এখানে কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে আপনার মোটর সাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আপনারা যারা ড্রাইভিং লাইসেন্স আছে এবং মোটর সাইকেল চালাতে পারেন এবং এসএসসি পাস, এখানে আবেদন করতে পারবেন, দুইজন নেবে। 10 নম্বর হচ্ছে গাড়ি চালক, এখানে হালকা, এখানে তিনজন নিবে। কোনো শিক্ষিত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালক বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালক অগ্রাধিকার এখানে পাবেন, তিনজন নেবে। গাড়ি চালক কিন্তু বেতন গ্রেড কিন্তু 16, 9,300 থেকে 22,490 টাকা বেতন। আপনার গাড়ি চালক বলে কিন্তু অবহেলা করবেন না, এটা কিন্তু বেতন অনেক ভালো এবং ওভারটাইমের ব্যবস্থা আছে এখানে। আর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 167 জন নিবে। এখানে কিন্তু অনেকজন নিবে যারা ইন্টার পাস করছেন বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এখানে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার নিয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটারে এমএস অফিসে ইমেইল ও ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ ও ইংরেজিতে 20 শব্দ গতি সম্পূর্ণ থাকতে হবে। 8 নম্বর হচ্ছে চিকিৎসা সহকারী, এখানে বেতন গ্রেড 16, 2 জন নেবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে medical assistant training school course certificate থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে এখানে। আর 7 নম্বর হচ্ছে হিসাব সহকারী, বেতন গ্রেড এখানে 14, নিবে হচ্ছে 13 জন। আর এখানে আপনার বয়স সীমা 30। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিস অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বর স্টোর কিপার, এখানে হচ্ছে 14 জন নিবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম বা শ্রেণী সমমানের শ্রেণীতে জিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা আপনার থাকতে হবে। 5 নম্বর হচ্ছে উচ্চমান সহকারী, এখানে কিন্তু 21 জন নিবে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম আপনার দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং এমএস অফিসে অভিজ্ঞতা থাকতে হবে। আর এখানে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পুরুষ ও মহিলা নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট এখানে হবে, এখানে 2 জন নিবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যাচেলর অফ ফিজিক্যাল এডুকেশনে সার্টিফিকেট থাকতে হবে। 3 নম্বর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন নিবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমানের ডিগ্রি পাস এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটারের বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। 2 নম্বর হচ্ছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13, এখানে নেবে 5 জন। এখানে কিন্তু আপনার বয়স সীমা 30 বছরের ভিতরে হতে হবে। আর এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং প্রার্থীকে অবশ্যই 60 লিপিতে প্রতি মিনিটে 50 শব্দ এবং ইংরেজিতে 80 শব্দ এবং 2 নম্বরে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ গতি সম্পূর্ণ হতে হবে। 1 নম্বর আছে কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড 13, পদসংখ্যা একজন নেবে। এখানে আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান ডিগ্রি থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতি থাকতে হবে। ঠিক আছে, তো এই ছিল সার্কুলারের বিষয়ে। আর এটি কিন্তু সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে, এটা কিন্তু অফলাইন না। আর অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আমি বলে দিচ্ছি। আর এখানে 31 অক্টোবর 2024 তারিখে বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে শারীরিক প্রতিবন্ধী ও মুক্তিযুদ্ধ অথবা শহীদ মুক্তিযুদ্ধ সন্তানদের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। ঠিক আছে, আমি বলে দিই অনলাইন আবেদনের ক্ষেত্রে 1 অক্টোবর 2024 এখানে শুরু হবে আবেদন। 1 অক্টোবর 2024 সকাল 9টা থেকে আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ 31 অক্টোবর 2024 এখানে বিকাল 5 ঘটিকা। তো আপনার প্রথম দিকে আবেদন করে নেবেন, কারণ শেষের দিকে আবেদন করলে সার্ভারের সমস্যা হয়, দেখা যাচ্ছে আপনার আবেদন করতে পারেন না, তাড়াহুড়া হয়ে যায়, অনেক সমস্যা, একসাথে সার্ভারে অনেক চাপ হয়। সেজন্য আপনার 1 অক্টোবর দেখা যাচ্ছে আবেদন শুরু হচ্ছে, আপনারা 10 অক্টোবরের ভিতরে আবেদনটি করে নেবেন, তাহলে কিন্তু একবার সম্পূর্ণ নিয়ে আপনার সঠিকভাবে আবেদনটি করতে পারবেন। আর আবেদন করলে অবশ্যই অ্যাপ্লিকেন্ট কপি আপনারা ভালোভাবে রেখে দিবেন এবং ইউজার আইডি পাসওয়ার্ড লিখে রাখবেন খাতায়, তাহলে কিন্তু এই সার্কুলার পরীক্ষা যখনই হোক আপনারা কিন্তু আপনার যে আবেদন কপি এবং ইউজার আইডি পাসওয়ার্ড অবশ্যই আপনি বের করতে পারবেন। আর এটি আবেদন করার ক্ষেত্রে টেলিটক সিমের মাধ্যমে কিন্তু এই পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। আর টেলিটক প্রিপেইড মোবাইল থেকে আপনার এখানে 1 থেকে 10 নম্বর পদের জন্য 200 টাকা এবং টেলিটক চার্জ বাবদ 23 টাকা, মোট 223 টাকা। 1 থেকে 10 নম্বর পদের জন্য 223 টাকা কাটবে এবং 11 থেকে 15 নম্বর উল্লেখিত পদের আবেদনের পরীক্ষার ফি কাটবে 100 টাকা এবং চার্জ কাটবে 12 টাকা। এখানে সর্বমোট 112 টাকা আপনার পরীক্ষার ফি দিতে হবে 11 থেকে 15 নম্বর পদের জন্য। তো এখানে আপনার কিভাবে এই আবেদন করার পরে একটি ইউজার আইডি পাবেন, সেখানে আপনার SMS গিয়ে আপনি বড় হাতে লিখবেন ECS space আপনার ইউজার আইডি দিয়ে সেন্ড করবেন 16332 নম্বরে। সেন্ড করার পরে কিন্তু আপনারা একটি পিন পাবেন এবং পিন পাওয়ার পরে আবার কিন্তু SMS send করতে হবে, আবারও লিখবেন বড় হাতের ECS space যে পিনটি পাবেন এখানে লিখে দেবেন স্পেসের পরে ES এর পরে, তারপরে কিন্তু আবার সেন্ড করবেন 1632 নাম্বারে এবং সেন্ড করার পরে আপনার কংগ্রাচুলেশন, আপনার নেম এবং payment complete successful for ECS applicant for আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড তারা প্রোভাইড করবে। ঠিক আছে, দুইটা SMS এর মাধ্যমে কিন্তু আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো এই ছিল সার্কুলারটি। আর আপনারা নিয়মিত জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন ক্লিক করে দিবেন। আর বন্ধুরা অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।